प्रधानमंत्री आवास योजना के तहत बन रहे घर।
সম্মানীয় দর্শক, কেন্দ্র সরকার কিন্তু আবারও সুখবর দিল আমাদের জন্য। আবাস যোজনার বাড়ির টাকা কারা পাবেন কেন্দ্র সরকার সরাসরি জানিয়ে দিলেন। কি বললেন আমরা দেখে নেব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করে গেলে আপনাদের বুঝতে প্রবলেম হতে পারে। ভিডিওটি শুরু করার আগে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। যারা ভিডিও দেখছেন অথচ লাইক করছেন না, তাদেরকে বলবো ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে লাইক করুন, না হলে পরবর্তীকালে আমি ভিডিও আপলোড করলে হয়তো আপনাদের সামনে পৌঁছাবে না। আর চ্যানেলের মধ্যে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে দেখার জন্য। কেন্দ্র সরকারের পক্ষ থেকে বড় ঘোষণা। কেন্দ্র সরকার কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, যাদের মাটির বাড়ি রয়েছে, যারা গরিব বা মধ্যবিত্ত ফ্যামিলি রয়েছেন, তারা কিন্তু এই প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। যাদের পাকা বাড়ি রয়েছে তারা কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন না। 2024 সাল থেকে কিন্তু শুরু হতে চলেছে ভেরিফিকেশন। আপনাদের প্রত্যেকের বাড়িতে কেন্দ্র সরকারের পক্ষ থেকে ভেরিফিকেশন করা হবে। যাদের মাটির বাড়ি রয়েছে তারা কিন্তু অবশ্যই এই প্রকল্পের সুবিধা পেয়ে যাবেন। ভেরিফাই লিস্টে যাদের নাম আসবে তারাই কিন্তু এই প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাবেন। এমনকি কেন্দ্র সরকারের পক্ষ থেকে এটাও জানিয়ে দেওয়া হয়েছে, আগে যে অ্যামাউন্ট আমাদেরকে দেওয়া হতো 1,20,000 টাকার একটা অ্যামাউন্ট, তার থেকে কিন্তু অ্যামাউন্ট বাড়ানো হয়েছে। কিন্তু কত টাকা বাড়ানো হয়েছে সেটি এখনও কেন্দ্র সরকারের পক্ষ থেকে জানানো হয়নি। সেই তথ্য আমাদের কাছে আসার সাথে সাথেই আমরা আপনাদেরকে পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এরকম ধরনের নতুন নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওয়, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।